আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আসলে Glovo কয়েকদিন ধরে যে পরিস্থিতি শুরু একটা করছিল, গ্লোবোরে আজকে মানে আজকালকে ধরে মানে কিছুদিন ধরে ধরতে গেলে সবাই গালি দিতেছে রাইডাররা। কারণ দেখা যাইতেছে যে কিছুদিন পর পর নিয়ম চেঞ্জ করতেছে। কিছুদিন আগে দেখা গেল যে আপনার আগে 12:30টার দিকে অ্যাকাউন্ট খোলা ছিল, এখন 12:30 পর অ্যাকাউন্ট বন্ধ করে দেয়, মাঝখান দিয়ে আবার খুলছিল, আবার বন্ধ করে দিছে। মানে ধরতে গেলে সবাই গালি দিতেছে। তো এখন কিন্তু প্রচণ্ড রোদের মধ্যে আমি ভিডিও বানাইতেছি। আমার যে ক্যামেরাম্যান তাজিব ভাই ক্যামেরা ধরে রাখছে, ওনার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমার অবস্থা ভিতর আমি ঘেমে টেমে যাইতেছি, মানে এতটা রোদ্র। তো কিসের জন্য ভিডিওটা বানাইতেছি একটা গুরুত্বপূর্ণ, আমি রাস্তা ভিয়া পেনেস্তিনা, তো বিয়াদেল পিনাত্তো, সরি আমি ইন্দ্রিসটা লিখে দিব ওই জায়গায়, বিয়াদেল পিনাত্তো এই কত 215, হ্যাঁ 215।
না Via del Pinetto 215
তো আমি ইন্দ্রিস ওই জায়গায় দিয়ে দেবো, ওই জায়গায় ভিতরে উপরে ইন্দ্রিস দেওয়া থাকবো ঠিকানা। তো এই জায়গায় আপনারা আসবেন। তো আমি এতে যাইতেছিলাম, আমার এক ইতালিয়ান মহিলা আটকাইলো, যে বললো যে রাইডারদের জন্য এই জায়গায় কিছু কিছু খাবার ফ্রি। তো কী কী খাবার এটা আমি বলবো। পানি, এই জায়গায় হলো পানি এবং আপনার কাফে, এবং এই জায়গায় ঠান্ডা এসি আছে ভিতরে, এসিতে রেস্ট নিতে পারবেন, সোফা আছে বসতে পারবেন, চাইয়া তাদের সাথে কথা বলতে পারবেন।
caffè
খুব ভালো মনে মানুষ। এটা হলো কোনো Glovo থেকে না, এটা হলো একটা সংস্থা থেকে। তারা Glovo বা রাইডার যারা আছে তাদের যে সাহায্য করার জন্য তাদের বলছে, তারা সব রাইডারদের সাহায্য করবে। এই জায়গায় দেখেন আমরা অলরেডি 4-5 জন রাইডার আছি, তো বাইরে এবং ভিতরে আরও রাইডার আসবে, অনেকে চিনে না, আমি নিজেও চিনতাম না, নতুন আসছি। তো যারা যারা এখনও চিনেন না জায়গাটা অবশ্যই আসবেন, আপনাদের দেখাই। সামনে আসো, এই জায়গায় রাখেন, এই জায়গায় দেখেন, এই জায়গায় সাইকেল রাখার জন্য বিশেষ ব্যবস্থা আছে। আপনারা যদি চান সাইকেল সেফভাবে রাখতে, এই জায়গায় সেফভাবে রাখতে পারবেন। এবং ভিতরে আপনার পাম্পার আছে, যদি সাইকেলে পাম্পও চলে যায় তাদের কাছে আসলে ফ্রিতে পাম্পও নিতে পারবে। মানে অনেকটা সুবিধা। মানে একটা জিনিস চিন্তা করেন, তারা ফ্রিতে সার্ভিস দিতে চাইতেছে, সার্ভিস দেওয়ার মতন মানুষগুলো নাই যে সার্ভিস কাদের দিব, এরকম মানুষ তারা খুঁজতেছে। তো যারা যারা আসলে দরকার, যারা যারা বাঙালি ইন্ডিয়ান আছেন, তো তাদের কাছে ইন্ডিয়ান ভাষার ল্যাঙ্গুয়েজ ছিল না, তা আমি বলছি যে ইন্ডিয়ান ভাষার ল্যাঙ্গুয়েজটা কর তোরা। তো তারা বলছে যে ঠিক আছে ইন্ডিয়ান ভাষার ল্যাঙ্গুয়েজটা করবো তারা। তো বাংলা ল্যাঙ্গুয়েজ আছে, ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ আছে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ আছে, আরবিকও আছে।
Arabic.
তো যারা যারা আসতে চান তারা আসতে পারেন। অনেক রাইডাররা আসবো জানি ভিডিওটা দেখে, আমি হিন্দি রুস্ত দিয়ে দিব, যখন মন চায় তখন আসবেন। আর হলো এটা 31 সেপ্টেম্বর পর্যন্ত এটা চলা থাকবো, এবং এটা সকাল 11টা থেকে এই সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। তো যারা যারা আসার ইচ্ছা আসতে পারেন। ভিতরে দেখাইতেছে ভিতরে কি আছে। এখন আগে এই যে ভিতরে ভিউ দেখেন, tutti mio amico amica, giusto?
Giusto.
Ecco.
Giusto. Vi aspettiamo.
সবাই অপেক্ষা করতেছে, জলদি আয় পড়েন। এই জায়গায় কি লেগে অপেক্ষা করতেছে? এই জায়গায় আপনাদের দেখাই একটু ভিউটা দেখাও ভাই। এই জায়গায় দেখেন পিছনে মিউজিক করার জন্য বিভিন্ন জায়গা আছে, এবং সাইডে কিন্তু আবার উপরে এসি, হ্যাঁ, এবং চারিদিকে আছে ফ্যান, ভিতর জিনিসটা একদম ঠান্ডা, মানে বুঝবেন না যে বাইরে আসলে কি গরম চলতেছে না ঠান্ডা চলতেছে। তো যারা যারা রাইডার আছেন, বৈশাখের লেগে রয়েছেন, আইসা পড়েন না, টাকা তো লাগতেছে না, টাকা লাগতেছে না, এই জায়গায় আসবেন, ইতালিয়ানদের সাথে গল্প করবেন, কথা বলবেন। এই জায়গায় পাকিস্তানি বাইরেও আসছে, আমরাও আইসি, এবং অনেকে যারা জানেন না তাদের জানাই দিলাম। নেক্সট টাইম এই জায়গায় আসবেন, সকাল 11টা থেকে রাত 6টা পর্যন্ত খোলা থাকবো, সবাই আসবেন। আর এই জায়গায় দেখেন সোফা আছে বসার জন্য, বসার জন্য সুন্দর টেবিল আছে, এবং পিছনে দেখেন মিউজিক করার জন্য জিনিস আছে। দেখলে মনে হইতে পারে বা বার মনে হইতে পারে যে এটা বার নাকি।
বাড়ি এক্স্যাক্টলি।
তো আসলে যারা রাত্রে এই জায়গায় আছে হয়তো নাইট ক্লাব করে, কিন্তু সকালবেলা রাইডারদের জন্য পুরো ফ্রি। সকালবেলা বাইরে কোনো কাস্টমার নাই, জাস্ট রাইডাররা আসবো। এই জায়গায় যা যা লাগে, যা যা খাইতে মন চায় খাইবেন। আপনার পানি, বিশেষ করে যতটুকু বললো পানি, আর আপনার এই যদি ঠান্ডা ঠান্ডা থাকে ঠান্ডা খাইবেন, আর এই কাফে, আর এমনি বইয়ে রেস্ট নিতে পারবেন, চাইলে ঘুমাইতে পারবেন। চাক্কা পাম্প গেলে পাম্প দিতে পারবেন। পাম্পাটা দেখাই, এদিকে আসো। এই দেখেন, এই জায়গায় ভালো মানের একটা শক্তপোক্ত একটা পাম্পার আছে। যদি পাম্প চলে যায় এই জায়গায় আসবেন যে কোনো সময়, খালি পাম্প দিয়ে যাবেন, কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না, পুরো ফ্রি।
না গো, কিছু কও, আর কিছু কও।
ওকে আমেরিকা আল্লাহ।
Guarda qualcosa.
Eh?
Racconta.
Ah, allora, questo è un servizio che viene offerto ai riders, soprattutto in estate, è un servizio gratuito che consente ai lavoratori di trovare un punto di ristoro oppure di riposo, o si può fare una chiacchiera tra amici, oppure in un momento di pausa tra un servizio e l'altro uno viene qui, chiacchiera, si beve un caffè, un po' d'acqua, si può pure riposare e niente, è anche un'occasione per stare insieme, per conoscersi. È un'accoglienza gratuita che offre l'Italia, insomma Roma.
Grazie. Sì, amico mio.
Fa oggettivamente troppo caldo per poter lavorare sotto questo sole, quindi abbiamo pensato di aprire questo circolo Arci rivolgendoci a tutti i riders, ma anche altri lavoratori, lavoratrici che stanno lavorando sotto al sole, così possono venire qua, stare al fresco, c'è l'aria condizionata, il ventilatore, stare assieme, avere una consulenza sindacale se uno ha dei problemi sul lavoro, ha bisogno di capire qualcosa, permesso di soggiorno, il contratto, prendersi un caffè, stare assieme. Quindi venite ogni giorno dalle 11 alle 18 della giornata, via del Pigneto 215.
Grazie mille.
Prego.
<laughs> Ciao, i miei amici hanno già detto tutto, venite, vi aspettiamo.
Ecco. Grazie mille.
Grazie.
Sì.
Grande.
Grande.
Parla indiano.
Adesso caldo, io riposo qua.
No, parla indiano.
अभी गर्मी है, हम लोग इधर बैठे हैं, बहुत अच्छा है, एसी लगा है, अच्छा है, बढ़िया। Thank you so much.
भाई तुम इंग्लिश में बोलो।
इंग्लिश में, उर्दू में बोलता हूँ ना यार।
अच्छा उर्दू तो वो बता दिया भाई,
बस यही है कि आ जाएं यार इधर, ठीक है। मौसम माशाल्लाह ठीक है। ये इन्होंने लगाया है, रेस्ट एरिया बनाया है इन्होंने राइडर के लिए, तो बस आ जाएं इधर, बैठें एसी में, आराम करें। सोने के लिए जगह बनाई है ऊपर, वो अगर सोना है किसी ने तो फिर भी आ सकता है, कोई मसला नहीं। पानी है, कोक है, कॉफ़ी है, सब कुछ है।
सब कुछ है।
घर वाला बस यही खाने पीने की चीज़ें नहीं है।
আমি বলো।
হ্যাঁ, আপনারা সবাই চলে আসবেন, ঠিক আছে? এখানে এসি আছে, ঠান্ডা পানি খাইবেন, কফি খাবেন, রেস্ট নেবেন, গল্প করবেন। এখানে যারা আছে সব বিহেভগুলো খুবই ভালো, ঠিক আছে? ভালো একটা আপনাদের সাথে ইয়া করবে। সুতরাং আপনারা সবাই আসবেন, এখানে এসে একটু রেস্ট নেবেন, সমস্যা নেই।
তা আমার ভিডিও মনে চললো, আমার সাউন্ড শুনলাম, আমার বিগ ফ্যান হয়ে গেছে, আমার ভিডিও চালাইতেছে এক ভিডিও, হ্যাঁ যেটাই ভিডিও বিগ ফ্যান হয়ে যায়।
সার্জিক।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান আপনারা। যারা যারা এখনও আসেন নাই, লোকেশন দিয়ে রাখলাম, তাড়াতাড়ি আহেন। এই জায়গায় তারা অপেক্ষা করতেছে আপনাদের জন্য। মন মানসিকতা অনেকটাই ভালো। আমি তাদের সাথে প্রায় আধা ঘন্টা ধরে আড্ডা মারলাম, তাজিব ভাইয়ের ফোন দিয়ে আনলাম, খুব ভালো লাগছে কথা বললে এই জায়গায়, মানে মনে হইতেছে নিজের বন্ধু বান্ধব, ঠিক আছে? তো যারা যারা এখন আসেন নাই, যারা বিশেষ করে রাইডার, তারা তাড়াতাড়ি চলে আসেন। সাইকেল রাখার জন্য সুন্দর একটা জায়গা আছে এবং ভিতরে পাম্প দিতে পারবেন, পাম্প চলে গেলে, এবং আপনারা এই জায়গায় যা খাইতে মন চায় ফ্রিতে খাইবেন, কোনো সমস্যা নাই। রেস্ট নিতে মন চাইলে রেস্ট নেবেন, এসির তলে চাইলে ঘুমাইতে পারবেন। তো ভালো থাকেন, আজকের মধ্যে পর্যন্তই, বাই।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.